হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমিও কিন্তু খুব ভালো আছি। আর আজকে হচ্ছে রবিবার, কালকে সোমবার জন্মাষ্টমী, তার জন্য বাড়িতে যেতেই হবে। তো আজকে বিকেলেই যাচ্ছি। বাড়ি থেকে তো অনেকবার ফোন এসে গেছে, মানে কখন আসবি কখন আসবি। তো একদম রেডি, দেখো এই যে চুড়িদারটা পরে নিয়েছি আর একদম রেডি। এই দেখো এদিকে ঘরে সব ঠিকঠাক করে রেখে যাচ্ছি। এই যে বাসনটা ঢেকে রাখলাম এটা দিয়ে, গ্যাসটা ওখানে ঢেকে রেখে দিয়েছি, ফ্রিজ ট্রিজ অফ টফ করে সব কমপ্লিট করে যাব। আর এই যে ওই ব্যাগটা আছে, ওই ব্যাগে মায়ের অনেক শাড়ি ছিল আমার ঘরে, সেদিনকে আলমারি গুছিয়ে সব শাড়িগুলোকে রেডি করে রেখেছি। মাকে ইসেতে দেওয়া হয়নি, মানে জামাই ষষ্ঠীতে কিছু দেওয়া হয়নি, তার জন্য একটা চাদর কিনেছিলাম, বাড়িতে গিয়ে দেখাবো। আর ওর মধ্যে আমাদের জামা কাপড় রয়েছে। আর এই যে এই তিনটে টিফিন বাটির সেট ছিল আমার বাড়িতে, মা বড় টিফিন বাটিটা আগে নিয়ে আসবে। তো চলো দেখতে থাকো আর সাথে থেকো, বেশ ভালো লাগবে। যা যা করবো সবটা শেয়ার করবো। বেরিয়েও গেছি, অনেকটা চলে এসেছি। কতদিন পরে তোমার দাদা ভাইয়ের গাড়িতে, তোমাদের দাদা ভাইয়ের গাড়ি, দাদা ভাইয়ের গাড়িতে আমি উঠলাম অনেক দিন পরে। আর আমার তো গাড়ি চলতে, এই দেখো কাঁধে রয়েছে ব্যাগ, দেখে সবাই ভাববে অনেক দিনের জন্য যাচ্ছে।
তো রোডে উঠে গেছি আর এখানে সব কচুয়া যাচ্ছে কি সুন্দরভাবে, আর কত মানুষ, গান বাজনা হচ্ছে, ভীষণ ভালো লাগছিল। আর অনেক দিন পর তোমাদের দাদাভাইয়ের সাথে বেরিয়েছি, আর তার মধ্যে তোমাদের দাদাভাই কোনো দিনও রোডে ওঠে না, আজকে গ্যাসে মানে গাড়িতে তেল ভরবে বলেই রোডে উঠেছে। তো আমরা ইটভাটা অব্দি এসেছিলাম, তোমরা তো চিনতে পারবে না। যাই হোক, ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি। অনেক দিন পর বড়মশাই গাড়িতে উঠেছে, ভীষণ ভালো লাগছে। আর এই করতে করতে বাড়িতেই চলে এলাম, মানে আস্তে আস্তে। তো বাড়িতে এসে দেখি সুন্দর প্যান্ডেল হয়ে গেছে, কত চেয়ার এনেছে, কি ভালো লাগছে, মানে মনটা যেন একটু অন্যরকমই হয়ে গেল। আর আমার বরমশাই তো ঘরে ঢুকে সব দেখছে আর বলছে এটা এখানে ওইটা ওখানে, বেশ ভালো লাগছে। তারপরে আমাদের ছাদেও ছোট্ট করে একটু প্যান্ডেল টাইপের হয়েছে, তো সেটা তোমাদের সাথে পরে শেয়ার করে দেবো। আর এইদিকে দেখো আমার মাকে, আমার মা একদম মানে এনার্জি এখন যেন ভরপূর্ণ আমার মায়ের। তো সব গোলাচ্ছে, মালপোয়ার গোলা গোলাবে, তালের তাল গোলাবে, সব কিছু গোলাবে। মা এদিকে রেডি করছে, আর আমার গোপু সোনা বসে রয়েছে। আর গোপুর পাশে দেখেছো কে বলো তো? যাই হোক, এখানে দেখো কত নারকেল সব মানে একদম ছড়ানো ছিটানো, আর ঘরটা যেন পুজো পুজো একটা গন্ধ, সত্যি ভীষণ ভালো লাগছিল। যতটা মানে বাড়িতে একটু অন্যরকম লাগছিল, আর ওইখানে গিয়ে আরও ভালো লাগছে। আর তোমাদেরকে বলেছিলাম না মাকে বিছানা চাদর দিয়েছি, তো এই যে বিছানা চাদরটা কি সুন্দর বিছানা চাদরটা, যে আমারই এত পছন্দ হয়ে গেছে যে আমি ভাবছি যে আমার জন্য আমি পরে একটা নেব। যাই হোক, আর এইদিকে দেখো সব ঠাকুর বসে রয়েছে। আমি ভাবছি কি তোমাদের সাথে একটু ভালো করে তোমাদেরকে একটু দেখাই।
আর আমার গোপু সোনা তো একদম টুনটুন। আর এই যে আমার মা এখন এখানে তাল ছাড়াবে। তো আমি এখানে কিছুটা করেছি, বেশিক্ষণ করতে পারিনি, আমার পারছিলাম না। যাই হোক, এখানে মা করার পর এদিকে আমি আবার একটু তোমাদের সামনে এসে কী যে বলেছি এখন ভাবছি যে কি বললাম আমি। আর গান হচ্ছিলো বলে তোমাদেরকে দিতে পারিনি, তার জন্যে গান চলছিল। আর এদিকে দেখো আমি একটু নন্দিনীকে আদর করছিলাম। নন্দিনীকে আসার পর থেকে প্রত্যেকবার এলে আমি একটু আদর করি, সে জায়গায় আদর করা হচ্ছিলোই না। আর আমার বরমশাই শুয়ে শুয়ে এখন টিভি দেখছে। আর নন্দিনী অনেকক্ষণ সঞ্জিত বাবা বলে ও আমার বরকে, তো তার সাথে খেলাধুলা করেছে। এবার আমাকে একটা হামি দিয়ে নিচ্ছে। আর এদিকে আমার মা এগুলো করছে, ভাবলাম যে একটু আমার ভাইয়ের বউগুলোর সাথে তোমাদেরকে একটু আলাপ করিয়ে দিই। তোমরা তো এমনিতেই দেখেছো আমার ভাইয়ের বউগুলোকে। তো দুই বউয়ে মিলে রান্নাঘরে ছিল, চা হচ্ছিল, মানে ওপরে কাজ হচ্ছে, ইসেরা এসছে প্যান্ডেলের লোকেরা, তো তাদের জন্য চাটা করছিল। আর এখানেও যেন আমি কী সব বলে গেছি, ওরাও বলে গেছে, একটু ঝগড়া ঝগড়া টাইপের মতনই করে ফেলেছি। তা আমাদের পূজা বলছিল যে আমি এখন তো বিজি ছিলাম, আর আমাদের পিউ কী একটা বলছিল সে অনুযায়ী কথাটা হচ্ছিলো। কিন্তু ভাল লাগে বলো, সবাই মিলে এরকম আনন্দে থাকতে, মনে হয় কি সত্যি বাড়িতে একটা অনুষ্ঠান লেগেছে, এরকম কথাবার্তা সব হচ্ছে। তো ওরকমই। আর পিউর এখন শরীর অনেকটা ভালো আছে, সুস্থ আছে, ভালোই আছে বেশ। আর তার সাথে আমাকে একটু মুখ ভেঙে দিল, আর এখন একটু হেসেও নিচ্ছে। আর চা প্রথমে বলেছিলাম করবো না, মানে খাবো না সরি, তারপরে খেয়েছি, যেটা তোমাদেরকে আর দেখানো হয়নি। ওদেরকে বলেছিলাম আমি চা খাবো না, কিন্তু পরে আর না খেয়ে থাকতে পারিনি। তার মাঝেও অনেকক্ষণ গল্প করেছি কাকি জেঠি সবার সাথে। তো চলো দেখতে থাকো। আর এই যে তোমাদের দাদাভাই একটু তুললো ভিডিও, কেউ তুলে দেওয়ার মতন নেই। আর তার মধ্যে আমি জানো স্ট্যান্ডই আনতে ভুলে গেছিলাম, তো মা বলছে তালের গোড়াটা তুই একটু গুলিয়ে দে। তো গোলাচ্ছি, হয়তো এখানে রিয়া থাকলে বলতো আহারে আমার বান্ধবী ছোট ছোট হাতে কতটা মাখছে। তো যাই হোক, রিয়াকে এই টাইমে আমার খুব মনে পড়ে গেছিলো, জানি না কেন ওদের কথা মনে পড়ে যায়, মন আর রিয়ার কথা যেখানেই থাকে না কেন। তো এখানে সুন্দর করে করছে। আর তার মধ্যে আমার নন্দিনীকে আমার মা একটু বকেছিল, খুব কষ্ট পেয়েছে, কাঁদছিল ভ্যা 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 করে। সে আবার ওকে একটু ভালোবেসে আদর টাদর করে মানে থামাতে হয়েছে, দেখাবে না ক্যামেরাতে আসবেই না, ক্যামেরাতে আসবেই না একদম। আর এদিকে আমার মা এসে করে যাচ্ছে। তো চলো দেখতে থাকো। আর এখানে একটু মেশো চলে এসেছে।
অনেকক্ষণ পরে আবার তোমাদের সামনে চলে এসেছি। আর আমাদের বাড়িতে নতুন অতিথি এসছে, তোমাদেরকে আগে বলিনি, তো আজকেই বলছি। তো দেখবে তোমরা আমার নতুন অতিথিকে। তো চলো দেখিয়ে দিই তোমাদেরকে আমার নতুন অতিথিকে। এই যে এটা আমার সোনা। তো আমাদের বাড়ির নতুন অতিথি।
জানি না কেন, মানে কালকে মানে কালকে আমার মা ভিডিও কল করে দেখিয়েছে, আর খুব মানে আমার এত ভালো লাগছে, আবার একটু বকেছিও ওকে, হঠাৎ করে চলে এসেছে তো তাই বকা দিয়েছি, না বলে টলে চলে এসেছে, তা বকতে তো হবেই তাই না, একটু তো বকতে হয়, পিসিমণিরা একটু বকা দেয়, আবার ভালোও তো বাসে। এই তো আমার সোনা, তুমি সোনা। তো এই যে, আর আমার রাধারানী তো মানে ওই যে ওর সঞ্জিত বাবার পাশে শুয়েই রয়েছে, ওই যে দুজনে মিলে ওখানে শুয়ে রয়েছে। চাদরটা এত সুন্দর, মানে যতবার মানে আমারও যেন পছন্দ হয়ে যাচ্ছে, এরকম একটা ব্যাপার। আর আরেকজন কিন্তু রাগ করছে, যে সে বলছে কি আমাকে কোলে নিচ্ছ না কেন, তাকে নেবো তো তাই না, সে তখন বড়, তাকে তাকেও তো নেবো। ছোটদেরকে একটু বেশি ভালোবাসতে হয় জানো না, ওকে তো ভালোবাসি, ওর জন্যই তো এত কিছু ওই সব। তো চলো এদিকে অনেক কিছু কমপ্লিট, ওই নারকেল কোড়া হচ্ছে, তো নারকেল সবাই কুড়িয়েছে, মা পূজা কুড়িয়েছে, এখন দুটো নারকেল আছে, ওটা আমি কুড়িয়ে নেব, ব্যাস এটাই। ভাল লাগছে, মানে জমজমাট লাগছে, ভালো লাগছে। আর পুজো বাড়িতে সবাই মিলে কাজকর্ম করতে বেশ ভালোই লাগে। এতক্ষণ একটু বাইরে বসে সব কাকি জেঠি দিদি মেসো সবাই মিলে একটু বসে বসে গল্প করছিলাম। তো এই তো, আর এখন গোপুসোনাকে এই যে কোলের মধ্যে নিয়ে বসে রয়েছি।
বড় বড় মালপোয়া একটু বানায় রাখে দাও।
আচ্ছা, আমার বাপের জন্য বড় বড় মালপোয়া রেখে দেবো
একদম। আর পারলে তার সাথে ওই যে তোমার তালের বড়া।
হ্যাঁ pritha, আগে কিন্তু রাখতে হয়ে যাবে, ব্লক হচ্ছে কিন্তু।
এই যে তুমি যে বলছো মা যদি না রাখে আমি দেখাতে পারবো সবাইকে।
মামিকে আমি বলেছি আমার জন্য বড় বড় মালপোয়া চাই আর তালের বড়া চাই, Good news.
ব্যাস। হ্যাঁ
Very very nice.
আমি রেখে দেবো, আমি রেখে দেবো, আমার ছেলের জন্য রেখে দেবো।
রাত্রে খাবো। তোমার আরেকজন আসছে, তার সাথে কথা বলো।
রান্নাঘরে খেতে দেবো তোমাদের দাদাভাইকে, আমার বাবাকে। এই যে এখানে ভাত, আর এই যে এখানে কুমড়ো তরকারিটা একটু নুন দিয়ে জাল দেবো। আর এখানে দুপুরে হচ্ছে সোয়াবিন আলুর তরকারি, আর তার সাথে লাউ দিয়ে ডাল। তো এই হয়েছে খাওয়া দাওয়া। তো কুমড়ো তরকারিটা গরম করে বাবা মাকে খেতে দেবো।
আমার থেকে ভালো করে তুই তো কেন?
হাই বলে দাও।
হাই।
বল।
লে লো।
বান্তি বিনাশিনী বেদত্রী পরানন্দা কর্তার্থ জ্ঞানমঞ্জুরি গীতা গীতা গীতা।
তো খাওয়া দাওয়া করে সব ফ্রেশ করে এই যে ধুয়ে টুয়ে আমি গা টা ধুয়ে গঙ্গা জল ছিটে দিয়ে চলে এসেছি। এই দেখো এখানে মালপোয়ার গোলা, মালপোয়া হবে এই যে। আর চলো দেখতে থাকো, সাথে থাকো, অনেক রাত অব্দি জায়গা থাকবো আপাতত, আর দেখি যতটা পারবো শেয়ার করার চেষ্টা করবো।
এখানে শুরু হয়ে গেছে কিন্তু মালপোয়া। দেখো এটা আর একটু পাতলাও করে নিয়েছি একটু জল দিয়ে, আর একটু ভয়ে ভয়েও লাগে দেখবে ঠাকুরের এই কাজগুলো করতে, যে কি হবে না হবে। আর এতটা তো করা যায় না, সবাই মিলেমিশে করেছি। বাড়িতে তো নিরামিষ হয়েছে, তারপর সবাই ড্রেস ট্রেস ছেড়ে নিয়ে সুন্দর করে তারপরে এই মালপোয়া করা হয়েছে। আর মালপোয়া হবে, তালের বড়া হবে, নাড়ু হবে। তো এই যে কড়াই একদম সব রেডি করে নেওয়া হচ্ছে। তো অনেকটা পরে এলাম, এই যে অনেক মালপোয়া হয়ে যাওয়ার পরে আবার এটা হচ্ছে খুব আস্তে আস্তে করে ভাজা হচ্ছে। পূজা দিচ্ছি, আমি ভাজছি বা আমি দিচ্ছি, পিউ ভাজছে, এভাবেই হচ্ছে। আর দেখো ঠাকুরেরটা তোলার পর আমার ভাইও এসেছে দোকান থেকে, তাই আসার পর ওর খুব ইচ্ছা হচ্ছে মালপোয়া ভাজতে। তো এই যে ভাইয়ের বউ দিচ্ছে আর মেশো নাড়ছে, তার সাথে আমার ভাইও করছে, বেশ আনন্দই হচ্ছিলো কিন্তু সবাই মিলে। এদিকে তোমাদের দাদাভাই বাইরে বসে রয়েছে, মানে সবাই যেন এক জায়গাতে রয়েছে। এদিকে বাচ্চা কাচ্চারা ঘুমাচ্ছে না, সবটা মিলে ভীষণ আনন্দ হচ্ছে সত্যি কথা। যেন এই এই আনন্দগুলো খুব ভালোই লাগে যখন বাড়ির শুধু সবাই এক জায়গায় হয়। আর এই যে পিউর ভাইয়ের মেয়েরা এসছে, আর পুজো বাড়িতে বাচ্চা কাচ্চারা চিল্লামিল্লি করবে, আনন্দ করবে, আরও বেশি ভালো লাগে। তো এইভাবেই হচ্ছে এখন আনন্দটা। আর এদিকে আমার বড় ভাই করছে, আর এদিকে দেখো আবার তালের বড়া করা শুরু হয়ে গেল। তো এখানে তালের বড়াগুলো কমপ্লিট করা হবে। তো টোপা টোপা করে ফুলছে তালের বড়াগুলো, টোপা টোপা করে। জানো তিনটে চারটে বেজে গেছে সব কমপ্লিট। চারটে মানে চারটেও হয়তো হবে না, কারণ এই যে আমি তোমাদের সাথে কথা বলছিলাম এখন হচ্ছে পৌনে তিনটে বাজে। তো এখনও মালপোয়া ভাজছে আমার মা। আমি এসে একটু কাত হয়েছি, ভাবলাম ভিডিওটা এডিট করে নিই। তো এখানে এগুলো ভাজাভাজি হচ্ছে, তারপরে হবে আবার নাড়ু। তো চলো বন্ধুরা দেখতে থাকো।
এখন বাজে ঠিক তিনটে আর এখনও হয়ে যাচ্ছে। আমি একটু ঘরে এলাম, মা বললো তুই একটু রেস্ট নে, আবার নাড়ু করার সময় আসবো। মালপোয়া প্রায় হয়ে গেছে, আর তালে বড়া কমপ্লিট, আর তার সাথে নাড়ুটা বাকি রয়েছে। তো দেখি যদি পারি শেয়ার করব, কিন্তু ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে ছোট্ট করে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। Tata, bye bye.